Hello everyone, কেমন আছো সবাই? আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতেই একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম আর ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর আর আমার কাছেও কিন্তু একদম নতুন ধরনের একটা অভিজ্ঞতা। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এখন দেখো, আমি আমার আর মেয়ের দুজনেরই খিচুড়ি বসিয়ে দিয়েছি একসাথে। তার কারণ হলো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আজকে একটা নেমন্তন্ন রয়েছে। আর আমরা সকালবেলা উঠে আজকে হঠাৎই একটা প্ল্যান বানিয়েছি যে আমরা ওই বাড়ি যাব, মেদিনীপুরে, কুটুর মামার বাড়ি। আর বাড়িটা তো আর এখানে নয়, প্রায় একশো তিরিশ কিলোমিটার মতো দূর। এই অতিরিক্ত গরমের জন্য অনেক দিন ধরেই যাবো যাবো করে আর যাওয়া হয়ে উঠছে না। যাই হোক, আজকে সকালবেলায় আমি আর ওর বাবা দুজনে মিলেই প্ল্যান করেছি যে আমরা আমাদের বাইক নিয়েই একবার ট্রাই করে দেখব যে কি মানে আসলে কোনো অসুবিধে হয় কি না। কুটু হওয়ার আগে আমরা গেছি বাইকে অনেকবারই, আর তোমাদের দাদাভাই কিন্তু ট্রেনে বাসের থেকে বাইকে যাওয়াটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমিও ওর ওপর একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারি। তো যাই হোক, তাই জন্য আমরা এই ডিসিশানটা নিয়ে যেই ভাবা সেই কাজ, আমরা দুপুরের লাঞ্চ সেরে নিয়ে বেরিয়ে পড়েছি এখন মা, মেয়ে আর বাবা তিনজনে মিলে।
ও মাম্মা, তুমি কোথায় যাচ্ছ মাম্মা? তো আর এবার আমরা যাচ্ছি প্লাটিনা নিয়ে।
নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে বেশ আমার ভালোই লাগে, তো কিন্তু একটু ভয় ভয়ও লাগছিল, কারণ কি যেহেতু আমরা হাইওয়ে দিয়ে আসবো, তো কুটু কতটা সাপোর্ট করবে, ওর কোনো সমস্যা হবে কি না সেটা আমি একটুখানি বুঝতে পারছিলাম না। তবে হ্যাঁ, ও একদমই কোনো প্রবলেম করেনি, আর আমরা কিন্তু ভীষণ স্মুথলি একটা জার্নি করেছি, প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো। হ্যাঁ, অবশ্যই মাঝখানে একটা ব্রেক দিয়েছিলাম, তো আমাদের একদমই অসুবিধে হয়নি। বরং আমরা ট্রেনে বাসে করে গেলে যেখানে আমাদের ছ ঘন্টা লাগে, সেখানে এটাতে আমাদের তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগেছে। আর ওই যে আগেই বললাম, আমার জীবনসঙ্গীর ওপর আমি একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারি। ও যে এত ভালো বাইক চালাতে পারে, আর শুধু তাই নয়, পেছনে বসা মানুষটার এতবার খেয়াল করবে যে তোমার কোনো সমস্যাই হবে না। যাই হোক, এই যে আমরা পৌঁছে গেছি, এখন ঘড়িতে আটটা মতো বাজে। আর ওই যা হয় আর কি, এখন নাতনি হয়ে গেছে, তাই আমার আর কুটুর বাবার দুজনেরই কারোরই আদর হচ্ছে না, এখন ওকে নিয়েই সবাই ব্যস্ত। অনেক দিন হলো, যেহেতু আমাদের দুই বাড়ির মধ্যে দূরত্ব অনেকটাই বেশি, তাই ইচ্ছে থাকলেও উপায় হয় না সব সময় এসে দেখা করার, ওনার বাবা মায়েরও হয় না আর আমরাও আসতে পারি না। যাই হোক, এখন আমরা বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছানোর পর কিছুক্ষণের মধ্যেই ভাই একটা উপহার দিল আমাকে আর মাকে দুজনকেই, মাদার্স ডে স্পেশাল। তো সেটাই এখন বসে পড়েছি খোলার জন্য।
ভিডিও শুরুতেই যেই রান্নাবান্নাগুলো দেখালাম, খিচুড়িটা খিচুড়ি বসিয়ে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের দায়িত্ব ছিল বন্ধ করার। যখন উনি বন্ধ করে ওটা তখন অলরেডি পুড়ে গেছিলো, তো তাই আর খুব একটা ভালো খাওয়া দাওয়া হয়নি। আর গ্রামের বাড়িতে এসছি আর খাওয়া দাওয়া করব না, খাওয়া দাওয়া তো অবশ্যই করব, স্পেশালি দেশি মুরগি, পুকুরের মাছ, আরও অনেক কিছু। জার্নি করে এখন অনেকটাই ক্লান্ত, তো এখন রাতের ডিনার খেয়ে ঘুম দেবো। আর তোমরা কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে।